এখন কিন্তু অঝোর ধারায় বৃষ্টি ঝরছে। হাট বনগ্রাম থেকে যুক্ত হয়েছে আপনাদের সঙ্গে আমি নুর ইসলাম। আজকের পরিস্থিতি কিন্তু বড়ই সংকটাপন্ন। দেখতে পাচ্ছেন এখন ক্রেতা শূন্য, কিন্তু একেবারে কিন্তু ক্রেতা শূন্য ছিল না। তারা কিন্তু দেখে নিরাপদে আশ্রয় নিয়েছে সকলে। এখানে সকলের কাছে কিন্তু এখন ছাতার ব্যবহার ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। তো আমি শুনেছি যে ছাতা দেখে নাকি মানুষের পেশা এবং চারিত্রিক বৈশিষ্ট্য অনুমান করা যায়। এক একজনের ছাতা নাকি এক এক রকম থাকে। দেখা যাচ্ছে মেম্বারের ছাতা একরকম, চেয়ারম্যানের ছাতা একরকম, তারপরে যে ছাতা সারে তার ছাতা নাকি অন্যরকম, সাধারণ মানুষের ছাতা থাকে অন্যরকম। এরকম ছাতা দেখে নাকি অনেকের পেশা নির্ধারণ করা যায়। এটা কতটা যৌক্তিক তা আমি জানি না। তো এই হাটের আর একটা বিশেষ বৈশিষ্ট্য যেটা না বললেই নয়, আজকে আমি আসছিলাম বাজার করতে, ভাবলাম যে আজকের এই বৃষ্টির দিনে, এই মেঘলা আবহাওয়ার দিনে কৃষকরা বা বিক্রেতারা হয়তো কিছু পণ্য বা কিছু মাল বা কিছু সবজি তারা কম দামে হয়তো দিয়ে যেতে পারে, কিন্তু কোনো সবজির দামই বা কোনো বাজারের দামই কিন্তু কম নয়। তবে একটি মাত্র পেয়েছি যে কচু 30 টাকা বিক্রি হচ্ছিল, সেটা এখন 20 টাকা করেছে। তাছাড়া অন্যান্য সবজির দাম কিন্তু আগের মতোই তুলনামূলকভাবে বৃদ্ধি, কোনোটার কিন্তু একটু ছাড় পায়নি। যেটা একেবারে নিম্নমানের সবজি সেটার দামও কিন্তু কম নেই। তো আমি এক চাচাকে বললাম যে চাচা, এই বৃষ্টির মধ্যে আপনিও ভিজতেছেন, আমিও ভিজতেছি, দেন এই কয় টাকা দেন, আমি হচ্ছে এই কলাগুলো নিয়ে যাই। তিনি কিন্তু কিছুতেই দিতে রাজি নন। তো দেশের পরিস্থিতি এরকম হয়েছে, এক টাকাও বা এক পয়সাও কেউ কাউরে ছাড় দেয় না। তো এছাড়া দেখতে পাচ্ছেন রাস্তার দুই ধারে এখন এই বাজার বসে। আগে কিন্তু বাজার বসতো ওই মাঠের মধ্যে ফিল্ডে। তো এখন কিন্তু পানি জমে থাকে, থই থই অথই পানি দেখতে পাচ্ছেন। সেখানে কিন্তু ঘাসগুলো বড় বড় হয়ে গেছে, কারণ সেখানে দীর্ঘদিন ধরে এই বর্ষা মৌসুম আসার পর থেকে সেখানে আর কিন্তু বাজার লাগে না। এখন রাস্তার দুধারে রাস্তাটা একটু জ্যাম হয়ে থাকে, মানুষের অনেক কষ্ট হয়। তো এই বাজারের মধ্যে কিন্তু কোনো প্রকার সবজি কিন্তু কম নেই, যথেষ্ট পরিমাণে সবজি এবং সবজির চাহিদাও কিন্তু রয়েছে। আমরা আরও দেখেছি যে আগাম শীতকালীন আগাম যে সবজিগুলো সেগুলোও কিন্তু উঠেছে। তো দেখেন সবাই নিরাপদ আশ্রয়স্থান গ্রহণ করেছেন সবাই বৃষ্টির মধ্যে থেকে। যারা ভ্যান বা ছোটোখাটো যানবাহন চালিয়ে জীবিকা নির্বাহ করতেন তারাও কিন্তু তাদের যানবাহনগুলো রেখে নিরাপদ আশ্রয় স্থান নিয়েছেন। তাছাড়া কিছু কিছু ব্যক্তি কিন্তু এখনও এই প্রবল বৃষ্টি, মুষলধারে বৃষ্টি চলছে, তার মধ্যেও কিন্তু তাদের বেচা কিনা বা কেনা বেচার কার্যকলাপ করে যাচ্ছে। তারা কেউ কিনছে, কেউ বিক্রি করছেন। এখানে আর এক ভাই ঝালমুড়ি বিক্রি করছিলেন, ঝালমুড়ি এবং ছোলা নিয়ে আসছেন। তার কিন্তু আজকে ক্রেতা শূন্য, বেচা কেনা তেমন একটা নেই।